আজ আমি দারুণ একটা টেস্টি Breakfast Recipe করে দেখাবো। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন এবং বাড়িতেও এটা খেতে পারবেন। বাচ্চারা পেলে তো এটা দারুণ খুশি হবে। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে একটা পাউরুটি দিয়ে দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক চামচের মতন। সর্ষের তেলটা দিয়ে এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই কুচোটা দিয়ে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এবার এর মধ্যে আমি একটা ক্যাপসিকামের হাফ নিয়ে নিয়েছি, সেটা আমি কেটে কুচি মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার এর মধ্যে হাফ গাজর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নিয়ে, সেটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ টমেটো দিয়ে দিলাম একটা, সেটাকে দিয়েও ভালোভাবে একটু নাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে যদি আরও কোনো সবজি আপনারা দিতে চান দিতেই পারেন। এটা বাচ্চাদের সবজিও দেওয়া হলো আর পাউরুটিটাও খাওয়া হলো। অনেক বাচ্চা সবজি খেতে চায় না, তাদের জন্য তো এটা দুর্দান্ত রেসিপি হবে। আর একটা আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ আমচুর পাউডার। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আলুগুলোকে একটু ঘেটে দিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে মিশে যায়। আর দিচ্ছি দু চামচ টমেটো সস। দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা মতো করা হয়ে গেছে, এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দিয়ে গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি পাউরুটিগুলো সেঁকে নেব। পাউরুটিটা ভালো করে সেঁকে নিয়ে দুপাশে উল্টে পাল্টে সেঁকে নিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা তুলে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি পাউরুটিগুলোর মধ্যে মাখন মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। দুটো পাউরুটিতেই আমি ভালোভাবে মাখন মাখিয়ে নেব দু সাইডেই। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা এর উপরে দিয়ে দেবো ভালো করে। সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দেবো আমি।
এটা কিন্তু একবার বানালে পর বাচ্চারা রোজ এটা এই টিফিনটা খেতে চাইবে, এটা এত টেস্টি হবে। একবার এভাবে বানিয়ে দেখবেন। সম্পূর্ণ যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এর উপর থেকে আমি একটু পনির রয়েছে আমার কাছে, পনির আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দেব। চাইলে আপনারা যখন সবজিটা ভেজেছেন তখনও পনির দিতে পারেন টুকরো করে, আমি দিইনি। আমি উপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে গ্রেট করে পনির দিয়ে দিচ্ছি। এবার এর উপর থেকে আমি আবার একটা পাউরুটি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি টুকরো করে কেটে নেব। কোনাকুনিভাবে আমি কাটবো যাতে দেখতে ভালো লাগে। পাউরুটিটাকে প্লেট থেকে আমি চপিং বোর্ডে নামিয়ে নিলাম। নামিয়ে এবার এটাকে আমি কেটে নেব। সমান করে পুরো কেটে নিলাম আমি। দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে পাশে সরিয়ে রেখে আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নেব। একটা ডিম নিয়ে নিলেই হবে। আর এর মধ্যে আমি দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালোভাবে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। ভালোভাবে ডিমটা ফেটানো হয়ে গেলে পর এর মধ্যে আমি দু চামচ বেসন দেব। দু চামচ বেসন দিয়ে বেসনটাকেও ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দেবো যাতে কোনো রকম দানা না থেকে যায় বেসনের। ভালোভাবে মিশিয়ে দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার যে পাউরুটির টুকরো দুটো করে রেখেছি তার উপর থেকে ভালোভাবে এই বেসন আর ডিমের গোলাটা আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে এটা আমি অল্প তেলে ভেজে নেবো। আপনারা চাইলে এটা ছাঁকা তেলেও ভাজতে পারেন। ছাঁকা তেলে ভাজলেও খেতে কিন্তু খারাপ লাগবে না, দুর্দান্ত লাগবে। ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপর আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিতে দিয়ে তার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা অল্প তেলে আমি দুপাশ ভালো করে লাল করে ভেজে নেব। এবার ডিমের গোলার মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে দু সাইডটাই লাগিয়ে দিলাম। দিয়ে এবার পাউরুটিগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বাদবাকি যে মিশ্রণটা রয়েছে সেটাও এর উপর থেকে আমি দিয়ে দেবো। দিয়ে দুটো সাইড লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এটা আমি সসের সাথে পরিবেশন করব। আপনারা যদি এই রেসিপিটা পছন্দ করেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম আরেকটা পাশ। এটা গরম গরম তো খেতে দারুণ লাগবে। দেখুন তৈরি হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়ে পরিবেশন করছি, বা বাচ্চাদের টিফিনেও আপনারা খুব সহজে এটা বানিয়ে দিতে পারবেন। আজকের রেসিপি তবে এই পর্যন্তই।